আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। এইটা আমাদের চল্লিশ শতাংশের একটা লাউর প্রজেক্ট, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু গ্রীষ্মকালীন একটা লাউ। তো আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু অল্প কয়েকদিনের ব্যবধানে মাচায় উঠে গেছে। তো ঝড়ের আগে আপনারা সবাই জানেন যে বাংলাদেশে কিন্তু রেমাল ঝড় হয়েছিল। তো ঝড়ের একদিন আগে কিন্তু আমরা আমাদের জমিতে বীজ বপন করেছিলাম, একদিন অথবা দুই দিন আগে বীজ বপন করেছিলাম। তো বীজ বপন থেকে আজকে এই কয়দিন আর কি ওইভাবে হিসাব করা হয় নাই। তো যাই হোক, আমাদের গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই খুবই সতেজ আছে। হ্যাঁ, দেখেন যে কোনো প্রকার কোনো ভাইরাসের আক্রমণ নাই, একেবারে মাত্র মাচায় উঠা শাখা প্রশাখা বের হইতেছে। তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হইল যে আসলে লাউ গাছে কি করলে ফলন বাড়বে। আসলে আমরা কিন্তু যারা নতুন বিশেষ করে চাষাবাদ করি তারা কিন্তু অনেক কিছু না জানার কারণে বড় ধরনের একটা লস লস হয়ে যায় আমাদের। দেখা গেছে আমরা না যাই নাই কৃষিতে আইসা পড়ি, এরপরে দেখা গেছে ফলন হয় না, তারপরে জাতের দোষ দিই। আসলে জাতের কিন্তু তেমন কোনো দোষ নেই। আপনি যদি একটু সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনি আল্লাহ তাআলার রহমতে সাকসেস হইতে পারবেন। এই যে দেখেন যে লাউ গাছের মেইন যেই শাখাটা দেখেন কত বড় বড় একটা পাতা হয়েছে। মেইন যেই শাখাটা, এই শাখাটায় কিন্তু ফল মানে লাউ, অর্থাৎ যেইটা লাউ হয়ে বের হয় ওইটা কিন্তু খুবই কম আসে। এই যে এই যে এই সাইডের শাখাগুলো দেখতেছেন, এই যে এই সাইডের শাখাগুলো, এই শাখাগুলো কিন্তু ফল নিয়ে বের হবে। এই দেখেন, এই যে এইটার সাথে কিন্তু ফল হবে, এই যে এইটার সাথে প্রতি শাখায় গিটে গিটে ফল হবে ইনশাল্লাহ। তো লাউ গাছের এই জন্য কিন্তু three G four G cutting করতে হয় প্রথমে। এই দেখেন, এই যে এই শাখাটা আছে, এই শাখাটা কিন্তু দেখেন আপনি একটু লক্ষ্য করেন সবগুলা পুরুষ ফুল। এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই শাখাটার আমরা যত দূর যাইতে দিব শুধু পুরুষ ফুলই হবে, এই শাখাটায় কিন্তু কোনো স্ত্রী ফুল হবে না। তো এই জন্য আমরা কি করব, আমরা দেখেন একটা কিন্তু কেচি নিয়ে আসছি। এই কেচি দিয়া আমরা কিন্তু এই যে দেখেন, এই যে যেই শাখাটা আছে, এই শাখাটা এইখান থেকে আমরা আগা থেকে সুন্দর করে কাইটে দিব। এই যে আমরা কাইটে দিলাম, দেখেন এখন কিন্তু যে এই শাখাগুলো বেশি বড় হয়ে যাবে। এমনকি এই যে এইখান থেকে শাখা বের হইতেছে, এই যে এইখান থেকে শাখা বের হইতেছে, এই শাখাগুলো বড় হবে আর এই শাখার সাথে সাথে প্রতি গিটে গিটে ফল হবে। এরকম কিন্তু একটা না, আমরা প্রত্যেকটা ইসেরই এই ডগাটা কাইটা দিব। এই যে দেখেন ডগাগুলো কাইটা দিতেছি। আসলে ভিডিও করার জন্য আর কি এতদিনের শাখাগুলো কাটা হয় নাই, আপনাদের সঙ্গে শেয়ার করবো দেখা। তো এই যে দেখেন আমরা কিন্তু এই যে শাখাগুলো কাইটা দিয়েছি, প্রত্যেকটা গাছের আগের শাখাগুলো আমরা কাইটা দিব। এই যে দেখেন, তো এইটা যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনার লাউ গাছের কখনোই পর্যাপ্ত ফলন পাবেন না। আর একটা বিষয়, হ্যাঁ, যে এই যে দেখেন, এই যে নিচ থেকে যেই গাছগুলো হয়েছে, এই যে মাচার নিচের যেই ডালপালাগুলো আছে, এই যে দেখেন মাছ, এই ডালপালাগুলোর সাথেও লাউ হবে। এই যে দেখেন, এই যে লাউ হয়ে বের হইতেছে। তো এইগুলো যতই লাউ হোক না কেন এগুলো কিন্তু আমরা রাখবো না, কেন মাচার নিচের কোনো শাখা প্রশাখা আমরা রাখবো না। এই যে মাচার উপরে উঠছে, মাচার উপরে এখন এটা কাইটা দিব, এই যে এইখান থেকে যেই শাখাটা বের হবে এইটা আমরা রাইখা দিব। এরকম মাচার নিচে আর কোথায় আছে, মাচার নিচে যত ডালপালা আছে, এই যে দেখেন, দেখতেছি, এই যে দেখেন মাচার নিচে এই যে ডালপালা বের হয়েছে, এই ডালপালাগুলো আমরা সুন্দর করে কাইটা দিব। এই যে দেখেন মাচার নিচে ডালপালা যদি আপনি না কাটেন তাহলে কিন্তু আপনার গাছের ফলন কইমা যাবে। এটা কেন বললাম, যখন দেখবেন যে এই যে গাছটা নিচ থেকে হবে, এই নিচ থেকে যখন মাটি থেকে খাবার নেবে, এই খাবারটা যখন উঠতে থাকবে তখন এই শাখার মধ্যে যাবে আগে, তো শাখাটা বড় হয়ে যাবে, আপনার গাছে ফলন কইমা যাবে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এতটুকুই ছিল। তো আমরা কিন্তু এই শাখাগুলো কাইটে দিয়েছি। এরপরে কিন্তু টু জি, এটা হলো ওয়ান জি কাটিং, মানে প্রথম কাটিং। এরপরে টু জি কাটিং, ওইটাও আমরা আপনাদেরকে দেখাবো এটা কীভাবে করতে হয়। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।